Hello guys, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও আর একটা নতুন vlog video নিয়ে আসলাম তোমাদের মাঝে। দেখো পুরোপুরি কন্টিনিউ ভাবে পুরো vlog ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। কেননা আজকেও নিয়ে আসছি আমার কবুতর ফার্ম নিয়ে একটা ভিডিও। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার নতুন জোড়া কবুতর আগে দিয়ে দিছে অলরেডি মনে হয় যত সম্ভব। তো আজকে আমি দেখবো আর তোমাদেরকেও সাথে দেখাবো। তো দেখো কন্টিনিউভাবে। সেজন্য ফার্স্টে একটা মই নিয়ে চলে আসলাম, কারণ মই দিয়ে দেখতে হবে, না হলে তো উঁচু জায়গায় কীভাবে দেখবো। সেজন্য মই নিয়ে আসলাম। তারপরে দেখতেছো নীল যেই হারা, ওই হারাতে যত সম্ভব দিয়ে দিছে। তো আমি দেখতে পাচ্ছি একটু করে দিয়েছি যত সম্ভব। তো আমিও দেখবো আর তোমাদেরকেও সাথে করে নিয়ে দেখাবো, সেজন্য ফুলফিলভাবে কন্টিনিউ দেখতে হবে। হ্যাঁ গাইজ, তোমরা দেখতে পাচ্ছ অলরেডি একটা ডিম পারছে, দেখতে পাচ্ছ। এতদিন তোমাদেরকে আমি মুখে বলতাম, আজকে তোমাদেরকে ডাইরেক্টিং সরাসরি দেখাচ্ছি, কারণ একটা ডিম আগে পারে একটা ডিম পরে পারে। তো আজকে তোমাদেরকে সরাসরি ডাইরেক্টিং দেখালাম, তোমরা অবশ্যই বিশ্বাস করে ফেলছো। আর কেননা একটা ডিম আগে পারে একটা ডিম পরে পারে, সেজন্য একটা বাচ্চা ছোট বড় হয়ে থাকে। তো অলরেডি দেখে ফেলছো। তো এখন আমি তোমাদেরকে দেখাবো বাচ্চাগুলো, আমার যে বাচ্চাগুলো মানে আগে ভিডিও তোমাদের দেখাইছিলাম ছোট ছোট ছিল, তো আজকে দেখতেই পারছো অনেক বড় বড় হয়ে গেছে, পশম গজাতে শুরু করে দিয়েছে। তো অনেক সুন্দর সুন্দর লাগছে দেখতে। একটা বাচ্চা সাদা, একটা বাচ্চা ঘিয়া ঘিয়া কালার, মানে কোকা কালার যাকে বলা যায়। আমি এখন ওদের থাকার যে জায়গাটা তো দেখতেই পারছো অনেক নোংরা হয়ে গেছে। তো আমি এখন ওটাকে পরিষ্কার করে দিব, নাহলে অনেক পোকা জন্মাতে পারে, সেই জন্য আমি আগে পরিষ্কার করে দিব। তো দেখতে পারছো অনেক পায়খানা জমে গেছে, তো ওদেরকে আমি পরিষ্কার করে দিয়ে ভালোভাবে থাকার একটা জায়গা পরিষ্কার করে দিব। কন্টিনিউভাবে ফুলফিলভাবে দেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওগুলো তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলতে পারো এখনই। আর যারা যারা লাইক করোনি তারা তারা এখনই লাইক করে ফেলো, কেননা তোমাদের দেখানোর জন্য এত কষ্ট করে ভিডিওটা করেছি, একটা লাইক আর একটা কমেন্ট পাওয়ার জন্য। আর যারা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে আমার এরকম সব ভিডিও তোমরা দেখতে পারবে। একটা রিকোয়েস্ট রাখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তারপরে তোমরা দেখতেই পারছো অলরেডি আমার পরিষ্কার করে দেওয়া কমপ্লিট। পরিষ্কার করে দিয়ে আমি এখানে গুঁড়া দিছি, গুঁড়া দিয়ে জায়গাটা কীরকম লাগছে, অনেক পোকা জন্মিছিল গাইস, আমি দেখাতে পারিনি কেননা তখন আমি পরিষ্কার করে দিছি। তো এখন আর কোনো সমস্যা নেই। তো এভাবে তোমরা অবশ্যই যত্ন করে রাখবে বাচ্চাগুলো, তাহলে একটা বাচ্চাও কোনো ক্ষয়ক্ষতি হবে না। আর একটু করে খেয়াল এবং লক্ষ্য রাখবে বাচ্চাগুলোর। তো আমি প্রতিনিয়ত একটু করে লক্ষ্য এবং খেয়াল রাখি। তো গাইস আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা যারা সাবস্ক্রাইব করে তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। যারা যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখাচ্ছে কোনো এক ভিডিওতে, ততদিন তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।